আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, original Pakistani master copy coco print exclusive lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন। আমাদের দোকান Dhaka Islampur Samia fashion business point মার্কেটের পাশের বিল্ডিং যাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, এটার যে কাপড় কোয়ালিটি আপনারা যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন। এখানে এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। এ হলো আপনার দোপাট্টাটা, স্যালোয়ারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। একটু আপনাদেরকে স্যালোয়ারটা দেখাই দিই, এই যে দেখেন স্যালোয়ারের কাপড়টা দিয়ে আপনারা চাইলে একটা কামিজ বানাইতে পারবেন যদি একটু মাথা খাটান। এই যে দেখেন এটা হলো স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর একদম ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো 1800 2000 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে নিতে পারবেন। দোপাট্টাটা পেয়ে যাবেন পিওর সুতির ভিতরে নামাজি ওড়না, পিওর সুতির ভিতরে নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। Coco print, Pakistani quality, salwar print করা, এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো, ছয়টা কালার, ছয়টা কালারই একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা পেয়ে যাবেন। এই যে কোকো প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, ছয়টা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস। এটা হলো সামনের সাইড, পুরাটা বডি কলম প্রিন্ট করা, হয়তো দেখতাছেন এটা প্রিন্ট করা, কিন্তু এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই হলো আপনাদের সালোয়ার, এটা হলো সালোয়ারের কাপড়। এই যে দেখেন এটা হলো সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের কাপড় সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, 2.5 গজ পেয়ে যাবেন, যে কোনো মানুষেরই হবে। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। ওই দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, 5 হাত নামাজি ওড়না, পাকিস্তানি কোয়ালিটি কোকো প্রিন্ট, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই অসাধারণ, দেখতে সাদা সিধা দেখা যায়, কিন্তু আপনারা যদি কাপড় কোয়ালিটি ধরেন তাহলে বুঝতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারে কলমে এরকম ক্যাটালগ করা আছে। Original Pakistani quality coco print exclusive collection lawn three piece মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কালার সুপার, প্রত্যেকটা কালার একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন, এটা হলো আপনার সামনের সাইড, এটা সম্পূর্ণ সামনের সাইড, এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন, এটা হলো স্যালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ স্যালোয়ারের কাপড়। দেখছেন স্যালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। প্রত্যেকটা স্যালোয়ারের কাপড় সেম, বডির কাপড় স্যালোয়ারের কাপড় সেম কাপড়ের। খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, coco print, Pakistani quality, salwar print করা এক্সক্লুসিভ লোন থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন ইউলো কালারটা, ক্যাটালগ গুলা দেখেন কত সুন্দর, সেম টু সেম ক্যাটালগ পেয়ে যাবেন। এগুলা কোনো 1500-1600 টাকা বিক্রি হয়, 1500-1600 টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন, এটা হলো ব্যাক পার্ট, আর এই হলো সামনের পার্ট, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। এ হলো আপনার স্যালোয়ারের কাপড়, আর এটা হলো দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কলম অনেক গর্জিয়াস। দোপাট্টাটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস। এই যে দেখেন দোপাট্টাটা খুবই এক্সক্লুসিভ, একদম দেখার মতো দোপা। এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়টা দেখেন, স্যালোয়ারের কাপড়টা দেখছেন পিনটা কত সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নিবেন। দেখেন খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 1050 টাকা, Pakistani quality, coco print, exclusive lawn three piece. এই যে দেখেন ক্যাটালগ গুলো দেখলে মন শান্তি, আর কাপড় যদি হাতে ধরেন আরো শান্তি মনে হইব, এত সুন্দর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো সামনের সাইড, দেখেন ড্রেসটা দেখেন, এই হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়, আর এই হলো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা দেখার মতো, Pakistani quality, coco print, exclusive three piece. দেখেন দোপাট্টা দেখেন, একটা থ্রি পিসের দোপাট্টা গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন, এটা হলো আপনার সেলোয়ারের কাপড়টা দেওয়া আছে, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, এই যে দেখেন ক্যাটালগ দেখলে মন শান্তি, আর কাপড় অসাধারণ, অসাধারণ একটা কাপড়, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন এই ড্রেসটা, এটা হলো সামনের সাইড, এই যে এটা হলো সামনের সাইড, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন নাকি। এই যে একটু ধরা উল্টো হয়েছে। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে। এই যে দেখেন এটা হলো সামনের সাইড, এই ড্রেসটার সামনের সাইড হলো এটা, আর হলো এই যে হলো ব্যাক সাইডটা দেখেন হাতার কাপড় আলাদা দেওয়া আছে, চাইলে এই সাইডও আপনারা সামনে দিতে পারবেন, আপনারা ডিজাইন করে নিতে পারবেন, যেভাবে মনে হচ্ছে ওইভাবে ডিজাইন করে নিতে পারবেন, খুবই সুন্দর। আর এই হলো স্যালোয়ারের কাপড়টা একটু দেখেন, জাস্ট দেখার মতো স্যালোয়ারের কাপড় একদম ক্যাটালগের লগে সেম টু সেম পেয়ে যাবেন। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আয়সা দেখা হাতে ধরে নিবেন, সরাসরি আয়সা দেখা হাতে ধরে নিবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা wholesale price, original Pakistani quality Coco prints exclusive lawn three piece collection, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।